600-700 গ্রাম করে হচ্ছে, 800 গ্রাম করে হচ্ছে।
এক একটা ফলের
মানে dhurvi gold use করার কারণে।
এটা dhurvi gold use করার কারণে।
আচ্ছা, ওকে ওকে,
যে 4 আনা ফসল বাড়বে আগের বার থেকে। যদি আগের বার যদি আমার 10 বস্তা হয়, এবার মনে হয় 12-13 বস্তা করে হবে।
বাহ, তারপরে ইনকাম বেড়ে যাবে। ওকে, খুবই ভালো কথা।
টাটা ধ্রুব গোল্ড ব্যবহার করার পর এনপিকের সঙ্গে এখন দেখছি এটা আমাদের মোটামুটি 80-90 এমনকি 1 কুইন্টালও ছাড়িয়ে যাচ্ছে।
এই tata steel dhurvi gold সারের সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরব। তো তার জন্যই ধুরবি গোল্ডের তরফ থেকে আমি একজনকে পেয়েছি, কৌশিক অয়নবাবু। তো ওনার কাছ থেকে আমি একটু তথ্য নিয়ে নিই। নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো।
তো এই যে রিসেন্ট আমাদের একটি সারের সম্পর্কে অনেকে সোশ্যাল মিডিয়াতে দেখছে, তার পাশাপাশি এটা ফার্মাররা, বহু ফার্মাররা ব্যবহার করছে।
হুম। একদম
হ্যাঁ, তো সেই সম্পর্কেই আসলে ধুরবি গোল্ড ব্যাপার সারটা কি, এর মধ্যে কি উপাদান আছে বা কেন ফার্মাররা চয়েস করছে, যদি আমাদের একটু ছোট্ট ভাবে বোঝান।
একদম একদম। আমাদের যে সার আমরা জমিতে ব্যবহার করছি, সেই জমিতে সব রকম উপাদান আমাদের কিন্তু প্রয়োগ করা হচ্ছে না, যার জন্য আমরা অনেক সময় দেখি যে ফসল খারাপ হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরমের সময় ফসল নষ্ট হয়ে যাচ্ছে, পাতার মধ্যে হলুদ ভাব চলে আসছে, বেশি পোকা বেশি চলে আসছে।
ঠিক, পোকা বেশি লাগছে।
তো ফার্মাররা অ্যাকচুয়ালি খুব বেশি পছন্দ করেন হচ্ছে NPK, DAP, urea, potash, phosphate, এই ধরনের যে সার, এই উপাদান দিয়েই চাষ করতে বেশি ভালোবাসেন।
হুম হুম,
তো সেক্ষেত্রে কি হয়ে যায়, জমিতে কিন্তু সব উপাদান কিন্তু পড়ছে না।
ঠিক,
আর ধুরবি গোল্ডের মধ্যে কি আছে যে 11টা উপাদান খুব প্রয়োজনীয় উপাদান, এর মধ্যে নাইট্রোজেন এবং পটাশ বাদে বাকি যত রকম প্রয়োজনীয় উপাদান দরকার সব উপাদান একটা জায়গাতেই ফার্মার পেয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তাতে অনেক সুবিধে হচ্ছে কি, তাকে অন্য জায়গা থেকে তাকে কালেকশান করতে হচ্ছে না বারে বারে।
হুম হুম,
একটা সার ব্যবহার হবে ধুরবি গোল্ড এবং এনপিকে বা ডিএপি অথবা ইউরিয়া যখন প্রয়োগ করা হচ্ছে তার পরিমাণটা একটু কম করে দিয়ে ধুরবি গোল্ডটা আমি মিশিয়ে প্রয়োগ করতে পারি, তাতে জমির সব উপাদান কিন্তু বর্তমান থাকবে।
হ্যাঁ, হুম, আচ্ছা। মানে একটা জমিতে যে যে উপাদানগুলো লাগে একটা গাছ বৃদ্ধি হতে প্রায় 16 রকম এলিমেন্টস প্রয়োজন পড়ে, তো সেটার মধ্যে 11টা উপাদানই একটা জায়গায় রয়েছে।
একদম 16 রকম উপাদান প্রয়োজন হয়, 11টা উপাদান ধুরবি গোল্ডের মধ্যে আছে।
আচ্ছা, তো আপনারা যে উপাদানের কথা বলছেন এটা সার্টিফাইড? এটা কারা সার্টিফাইড করেছে?
এটা টাটা স্টিলের প্রোডাক্ট এবং এটা বিসিকেবি, মানে আমরা যেটা বলি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, সেখানে হচ্ছে এই প্রোডাক্টটা রিসার্চ হয়েছে।
হ্যাঁ, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। হুম,
তো সবাই ব্যবহার করছে, এখন অনেক ফার্মার ব্যবহার করছেন, খুব ভালো রেজাল্ট।
আচ্ছা, ওকে,
যে কোনো ক্ষেত্রে দেখা গেছে, সেটা ধান হতে পারে, আলু হতে পারে, বিভিন্ন প্রকার সবজি হতে পারে, ড্রাগন, এখন তো ড্রাগনের খুব চাহিদা হচ্ছে, ভুট্টা হতে পারে, গম হতে পারে, প্রত্যেকটা জায়গায় খুব ভালো কিন্তু এর রেজাল্ট আছে।
হ্যাঁ, মার্কেট আছে। আচ্ছা, মানে আমি যদি হর্টিকালচার এগ্রিকালচার দুটো পার্ট ধরি, দুই জায়গাতেই খুব ভালো কাজ করছে।
দু জায়গাতেই ভালো রেজাল্ট আছে। ফার্মাররা যখন ব্যবহার করছে, ফসলের পরিমাণের যেরকম খুব ভালো হচ্ছে, ফসলের পরিমাণের সাথে সাথে জমিটা ভালো থাকছে।
ওকে ওকে। তো আমরা যে জিনিসটা আপনারা বলছেন সেটা বেসিক্যালি কিছু ফার্মারের কাছ থেকে না জানা প্রয়োজন।
একদম
তো তাতে সব থেকে বেটার হবে উইথ এক্সাম্পল যারা অনেকদিন ধরে করছে সেটা মানুষের সামনে আসবে এবং পার্থক্যটা মানুষ নিজের চোখে দেখতে পাবে।
একদম
ফার্মাররা না মুখের কথা বিশ্বাস করে না, ফার্মাররা চোখে দেখতে পছন্দ করে।
ঠিক ঠিক ঠিক
তো আপনি চোখে দেখাতে পারবেন আমাদের?
একদম।
তো চলুন আমরা আপনারা একটু যেখানে farming হচ্ছে সেটা দেখে আসি।
চলুন, আমরা যে ধানের ওপর এতক্ষণ কথা বলছিলাম, ধান এবং অন্যান্য সবজির ওপর, তো আজকে একটা ধানের একটা নিজের চোখে একটা দেখে আসবেন।
আচ্ছা।
তো আমরা উত্তর 24 পরগনার হাবড়া ব্লকে একটা জায়গাতে খুব সুন্দর, বিশেষ করে ধানের ওপর একটা ফলন পেয়েছি।
হুম। হ্যাঁ। আচ্ছা।
তো আমাদের এখানে কৃষক বন্ধু আছেন অনুপবাবু, এই তো অনুপবাবু,
হুম।
অনুপ দাস।
অনুপ দাস। তো ওনার জমিটা আমরা একটু দেখে নেব যে ধানের ওপর কি পরিবর্তনটা হয়েছে। উনি ব্যবহার করেছেন ধুরবি গোল্ডের, এই হচ্ছে দানা,
ঠিক আছে। হুম। আচ্ছা, এটাকে ধুরবি গোল্ড বলে, তাই তো?
এটা হচ্ছে ধুরবি গোল্ড। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। এই সারটা ব্যবহার করে ফলন খুব ভালো আসছে ওনার। চলুন ওনার কাছ থেকে আমি একটুখানি না পার্টগুলো জেনে নিই, ঠিক আছে?
ফলন ভালো আসছে। ওনার সঙ্গে একটু আপনি একদম একদম।
আচ্ছা, আপনি তো ধানের ক্ষেতে ব্যবহার করছেন অনুপবাবু, এই ধুরবি গোল্ডে কি কি বেনিফিট পাচ্ছেন বলুন তো?
আমরা এই প্রথম দিলাম, এই প্রথম দেওয়ার পরে যেটা হয়েছে পাশকাঠিটা ধানটা থেকে খুব ভালো এসছে এবং ধানের শীষটাও বেশ টেনেছে। অন্যবারে ধান করেছি, এই ধান এত শীষ বড় হয়নি, তাতে আমার মনে হচ্ছে 25% আমাদের ধানের ফলনটা বাড়বে।
হুম। শীষ বড় হচ্ছে, প্রোডাকশন বেশি। বাহ।
এবং অন্যবার আমাদের যে পেস্টিসাইড আমরা ব্যবহার করি ধানে, এবার মাত্র একবার আমরা তেলটা দিয়েছি মাত্র।
হ্যাঁ, মানে 50% কমে গেছে।
আমার আপনার যে মানে কীটনাশক যে এটার অর্ধেক, প্রায় অর্ধেক খরচ কমে গেছে এক।
বাহ।
এবং আমার শীষ কাটা নেই বললেই চলে, শতকরা 1%ও শীষ কাটেনি।
ওকে। আচ্ছা
এবং সেক্ষেত্রে আমার মনে হচ্ছে সারটা বেশ কাজের, ফলনটা ভালো, পাশকাঠিটা ভালো, ধানটা হাইট হয়েছে ভালো, পোকার ইয়ে কম, ধসা ফসা লাগেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন।
আপনার ওই শীষের পচা পচা বা গাছে যেগুলো পোকা ডাক বা আপনার ওই গাছের মানে বিচুলির যেতে দাগ ফাগ লাগে বা যেগুলো ধসা লাগে সেগুলো নেই, রোগ পোকা একদম কম।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
মানে আপনার শীষ বেড়েছে, আপনার ধানটা দেখতে ভালো, রঙটাও বেশ চকচক করছে। মনে হচ্ছে সারটা মানে ফলপ্রসূ হবে চাষিদের ক্ষেত্রে।
আচ্ছা, কস্টিং এর কথায় যদি আসি, আপনার কি এই সারটা ব্যবহার করতে খরচ মানে বেশি বলে মনে হচ্ছে নাকি একই?
মানে রাসায়নিক সার ব্যবহার করলে অনেক বেশি পরিমাণে দিতে হতো, আর এটা খুব পরিমাণে দামটা হয়তো বেশি রাসায়নিক সারের তুলনায়, কিন্তু অনেক কম লাগে, প্রায় হাফেরও কম লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সেই হিসেবে গড়ে আমাদের খরচটা এটাই কম। ধুরবি গোল্ড ব্যবহার করলেই খরচটা কম, কারণ ধুরবি গোল্ড তো শুধু ব্যবহার করলে ওর সঙ্গে কিছু রাসায়নিক দিতে হয়।
খরচ কমে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক মোটামুটি খরচটা বেশ কমেছে, অল্প বেশ কিছুটা কমেছে।
আচ্ছা, আমি এবার জমির কথায় যদি একটু আসি, আপনারা তো জমি সব থেকে ভালো চেনেন, না ওটাই আপনাদের মেন সম্পদ।
হুম।
তো জমির পরিবর্তন কি কিছু চোখে পড়ছে?
না, জমির পরিবর্তন এখন আমরা ততটা বুঝতে পারছি না, তবে আগামী চাষে বুঝতে পারবো, কারণ সবাই তো আমরা ব্যবহার করলাম।
আচ্ছা,
হ্যাঁ, মানে এরও আরও আগামী যে শস্য বর্তন, মানে আমরা তো কৃষকরা একটা চাষ করি না, তিনটে বহু ফসলি, তিন ফসলি চার ফসলি অনেকে করে, যারা সবজি করে চারটে ফসল হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম। 3 ফসলি 4 ফসলি জমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এবার আরও একবার দুবার ব্যবহার করার পরে নিশ্চয়ই আমরা বুঝতে পারবো যে ওটা আরও ভালো হবে।
তো আমাদের পশ্চিমবঙ্গে সব থেকে বেশি ধান চাষ হয়, তারপরেই আসে সবজি। তো আমরা এবার একটু সবজির সম্পর্কে বিস্তারিত তথ্য নেব, সবজিতে কি রেজাল্ট, তারপরে আসবো ফল। এইভাবে আমরা আপনাদেরকে আজ বিস্তারিত তথ্য এই ভিডিওতে দেব। আপনারা কন্টিনিউ ভিডিওতে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা, আমরা এখানে এসেছি, এটা হচ্ছে নর্থ 24 পরগনার হাবড়া 1 ব্লক।
হুম,
এই ব্লকের এই গ্রামটার নাম হচ্ছে বেলঘরিয়া।
আচ্ছা,
এইখানে আমাদের বেশ কিছু সবজির ওপর আমরা একটু দেখাতে চাই যে এখানে tata steel dhurvi gold যে ব্যবহার হয়েছে তার ফলাফলও খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এখানকার তাহলে কি আমরা ফার্মারের সঙ্গে একটু কথা বলবো?
ফার্মারের সঙ্গে অবশ্যই কথা বলবো।
আচ্ছা, মানে এখানে বেসিক্যালি কোন কোন জিনিসের উপরে এক্সপেরিমেন্ট হয়েছে?
এইখানে এক্সপেরিমেন্ট হয়েছে হচ্ছে আপনার শশার ওপর হয়েছে, লাউ হয়েছে, তারপর শিমের ওপর কাজ হয়েছে, ড্রাগন গাছের ওপর হয়েছে।
হ্যাঁ, ওকে, হুম, বাহ।
তো এরকম ভ্যারাইটি
ফার্মার কি প্রোডাকশন বাড়ছে?
প্রোডাকশান বেড়েছে, প্রোডাকশান আগে
আচ্ছা, এবং কোয়ালিটি কি কিছু পরিবর্তন হয়েছে?
কোয়ালিটির পরিবর্তন হয়েছে, প্রোডাকশান বাড়ার সাথে সাথে কোয়ালিটির অনেক পরিবর্তন এসেছে।
আচ্ছা,
তার মাটিতে এই গাছেতে যে আমরা রাসায়নিক সার, যে এই রাসায়নিক যে ওষুধগুলো ব্যবহার করি রোগ হলে গাছের, তার কিছুটা পরিমাণ কমেছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ। তাহলে কি আমরা একটু বাকিটা চাষির কাছ থেকে শুনে নিই নাকি?
একদম একদম আমরা চাষি ভাইয়ের সঙ্গে আলাপ পরিচয় করে সব জেনে নেবো ওনার কাছ থেকে।
চলুন আপনি চাষির সঙ্গে একটু কথা বলি আমরা। ওকে,
দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা, নমস্কার।
ইনি হচ্ছে স্বাগতবাবু।
আচ্ছা
এনার এই এরিয়াতে 1 একর জমি আছেন, যেখানে হচ্ছে পুরোটাই ভেজিটেবিলের কাজ হচ্ছে।
আচ্ছা, হুম,
তো বিশদ ব্যাপার জানতে ওনার সঙ্গে একটু আপনি কথা বলে নিন, সব থেকে ভালো হবে।
ওকে, নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার দাদা। হ্যাঁ ভালো আছি, খুব ভালো। আর আমার খেতে এসছেন আপনারা, এতে আমার খুবই আমি আনন্দিত যে দাদারা এসছেন।
উঠে আসুন। হুম, হ্যাঁ, আমি তো অনেক দিন ধরে এগ্রিকালচার নিয়ে বহু farm ভিজিট করি। বহুদিন ধরে দেখছি যে ফার্মাররা প্রচুর পরিমাণে এনপিকে, ডিএপি এই সমস্ত ব্যবহার করে, আগে যা হতো তার থেকে অনেক পরিমাণে বেশি দিতে হচ্ছে, কিন্তু সেই পরিমাণ প্রোডাকশান তারা পাচ্ছে না। তো এক্ষেত্রে আপনার কাছ থেকে রিভিউ নিয়ে আমি শুনলাম যে আপনি নাকি প্রোডাকশান অনেক বেশি করতে পারছেন আপনার জমিতে, যেখানে হতো তার থেকে প্রায় 30-40 কিলো করে প্রোডাকশান বেশি হচ্ছে। তো সেটা কি করে পসিবল, আমাদের যদি একটুখানি বিস্তারিত বলেন। আপনি এখানে কিসের চাষের উপরে করেছেন, কি ফলন বেশি হচ্ছে?
প্রথমেই ধন্যবাদ জানাই দাদাকে আমার এই খেতে আসার জন্যে, এবং সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাই টাটা ধ্রুব গোল্ড যে প্রোডাক্টটা বের হয়েছে।
আচ্ছা।
কারণ কি, চাষিরা দেখুন এখন চাষ করছে, কিন্তু তারা পদ্ধতিগতভাবে অনেক রকম ত্রুটির মধ্যে আছে।
হুম
যেমন প্রচুর পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করার ফলে কি হচ্ছে, গাছ হয়তো প্রাথমিক অবস্থাতে প্রচুর সবুজ হয়ে গাছের বৃদ্ধি প্রচুর হচ্ছে, কিন্তু ফলন আলটিমেটলি কমে যাচ্ছে।
হুম হুম আচ্ছা।
যে জায়গাটাতে টাটা ধ্রুব গোল্ড এসে কি করেছে, যে গাছের সঙ্গে মানে এনপিকের সঙ্গে সঙ্গে যে অনুখাদ্যগুলো দরকার, সেই অনুখাদ্যগুলো ঠিক ঠিক কী পরিমাণ দরকার, সেটা কিন্তু আমরা এই চাষিরা যদি এই টাটা ধ্রুব গোল্ডটা ব্যবহার করি, সেই ক্ষেত্রে আমরা সেই রেজাল্টটা পাচ্ছি।
হুম। আচ্ছা, রেজাল্টের প্রশ্নেই চলে আসি। আপনার যদি বিগত দিনের ফলন এবং বর্তমান ফলনের মধ্যে আমাদের একটুখানি তারতম্য বোঝানোর চেষ্টা করেন, তাহলে বুঝতে সুবিধা হবে সবার।
আচ্ছা, সেই ক্ষেত্রে আমি বলি, আমার এই যে প্লটটা আছে, ধরুন শশা যেটাতে আছে, এটা ধরুন প্রায় 7-8 কাঠা মতো জায়গা আছে।
হুম। ওকে।
তো এই জায়গাতে এই যে একই জাত, এই জাতটা আমি আগে যখন লাগিয়েছি, আমরা শুধু এনপিকে ব্যবহার করেছি বা অন্য অন্য যে কোনো ধরনের সার ব্যবহার করেছি বা অনুখাদ্য ব্যবহার করেছি, তাতে করে দেখেছি এখানে 40-50 কিলো ঊর্ধ্বে এর বেশি ফলন আমরা পাইনি।
হুম। 7-8 কাঠাতে। ওকে।
হ্যাঁ, 7-8 কাঠার মধ্যে। কিন্তু এখন টাটা ধ্রুব গোল্ড ব্যবহার করার পর এনপিকের সঙ্গে এখন দেখছি এটা আমাদের মোটামুটি 80-90 এমনকি 1 কুইন্টালও ছাড়িয়ে যাচ্ছে, এবং সেই পার্সেন্ট বেশি বেড়ে গেছে।
আচ্ছা, প্রায় 40-45% বেড়ে গেছে। আচ্ছা।
শুধু তাই না, এটাতে আগে আমাদের শশাগুলো অনুখাদ্যের অভাবে যেমন বাঁকাতাড়া হতো, যেটাকে আমরা বাংলায় বলি মানে ক্যাট বলি যেটাকে, সেই ক্যাটের সংখ্যাটা কমে এসে এটাতে আলটিমেটলি কি পার্সেন্টেজ অনেক কমে গেছে।
হ্যাঁ, পার্সেন্টেজে যদি বলেন।
যেমন ধরুন আগে 100টার মধ্যে 30-35টা অবধি বেঁকা শশা হতো, সেইটা এখন এসে দাঁড়িয়ে গেছে 10-12টার মধ্যে।
হ্যাঁ। আচ্ছা, তার মানে অনেক পার্সেন্টেজই কমেছে।
এতে অনেক পার্সেন্টেজ কমে গেছে। এবং গাছটাও দেখছি অনেক মানে হেলদি, ফলগুলোও খুব হেলদি, একটা কালার, প্রত্যেকটা মানে ফলের একটা আলাদা একটা শাইনিং এসছে, যেটা দেখলে আমরা মানে মার্কেটে নিয়ে গেলে আমাদের মালটা আগে বিক্রি হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, সোশ্যাল ফার্মারদের শুনেছি পাতা হলুদ হয়ে যাওয়া তাদের একটা বড় সমস্যা। তো আপনার জমিতে আমি হলুদ পাতা খুব কম দেখছি, কতদিনের ফলন এটা?
এই গাছ মোটামুটি ধরুন 70 থেকে 80 দিন বয়স হয়ে গেছে।
আচ্ছা, এখন থেকে তো এই সমস্যাটা ফার্মারদের থাকে, আপনার জমিতে নেই কেন?
হ্যাঁ, অবশ্যই সেটা আমি মনে করি টাটা ধ্রুব গোল্ড দেওয়ার জন্যে এর প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস যেমন পেয়েছে, সেই জন্যে গাছের যে মানে মাইক্রোনিউট্রিয়েন্টসের যে অভাবটা থাকে, যার জন্যে দেখুন এই যে পাতাগুলো প্রচুর হলুদ হয়ে যায়, সেখানে আমার খুব কম এসছে, মানে খুবই সামান্য, যেটা হয়েছে খুবই সামান্য।
হুম। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হুম হুম।
আপনি যদি প্রমাণস্বরূপ দেখতে চান, আমার আরও একটা ক্ষেত আছে, সেইটাতে আমি আপনাকে দেখাতে পারি, সেটাতে টাটা ধ্রুব গোল্ড দেওয়া হয়নি, ব্যবহার করা হয়নি।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে দেখবেন একই সময়ে লাগানো, কিন্তু সেই গাছগুলো একদম হলুদ হয়ে গেছে, পাতা একদম হলুদ হয়ে গেছে, ক্লোরোফিল কমে গেছে।
পাতা হলুদ হয়ে এসেছে, তার মানে পাতার ক্লোরোফিল কমে গেছে,
ক্লোরোফিল কমলেই কি হবে, প্রোডাকশানে একদম একদম একদম।
খাবার উৎপাদন কম হবে, প্রোডাকশন কমে যাবে। ওকে, তো এ পাশে তো বোধহয় শিম লাগিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা সিম লাগিয়েছি।
হ্যাঁ, শিমের ফুল এসেছে।
হ্যাঁ,
হ্যাঁ, শিমের ফুল কতদিনের মাথায় আসে নর্মালি?
নর্মালি এটা ধরুন আপনার 60-65 দিনেরও বেশি হয়ে যায়।
আপনার কতদিন লাগানো এটা?
এটা আমার ওই 60 দিনের, এটা এসছে অনেক আগেই, মানে ধরুন 60 দিনের বেশি হয়েছে, কিন্তু এর ফুল এসছে আপনার 55 থেকে 60 দিনের মধ্যে ফুল চলে এসছে, যা আসে 70 দিনের কাছাকাছি চলে যায় ফুল আসতে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ফুল আগে আসছে গাছে, মানে আপনি আগে বাজারটা ধরতে পারবেন, এর প্রোডাকশন বেশি হবে।
হ্যাঁ, গাছে ফুল, হ্যাঁ একদম। আর তার সঙ্গে হচ্ছে ফুলের কাঁধিগুলো এসছে একই সঙ্গে, প্রচুর ফুলের কাঁধি চলে এসছে।
ওকে,
আপনি যদি মানে একটু দেখাতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা মাথাতেই যেন ফুল ভর্তি হয়ে আছে, এরকম ভাবে হয় না?
হ্যাঁ, ফুল ভর্তি হয়ে আছে। না, এরকম সাধারণভাবে চাষ করলে এরকম একটা দুই একটা গুচ্ছ আসলো, কোথাও গাছের গ্রোথটা বেশি হয়ে গেল, গুচ্ছগুলো আসলো না, ধীরে ধীরে আসে, কিন্তু এখানে একসঙ্গে প্রচুর পরিমাণে ফুলের কাঁদি এসে গেছে
বাহ, তার মানে আপনি বর্তমান যে পদ্ধতিতে চাষ করছেন, যে সারগুলো ব্যবহার করছেন, তাতে আপনি স্যাটিসফাইড হয়েছেন।
একদম। এবং টাটা ধ্রুব গোল্ড আমি মনে করি এটা চাষির হিতার্থেই মানে এই প্রোডাক্টটা এসছে, এবং আমি মনে করি এটা যদি প্রত্যেকটা চাষি বুঝতে পারে, আলটিমেটলি তাদের ফলনটা বাড়লে তাদের রুজি রোজগারের জায়গাটাও তৈরি হবে।
ওকে, ঠিক আছে। তো আমরা নেক্সট আরও বিভিন্ন ফার্মারদের কাছ থেকে আরও কিছু তথ্য নেব, কারা কিভাবে চাষ করছে, তাদের প্রোডাকশন কি হচ্ছে, আপনাদের ডাইরেক্ট লাইভ ডেমো দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন এবং আপনারা সেই সম্পর্কে একটা সঠিক ধারণা পান।
এতক্ষণ তো আপনি দেখলেন যে আমাদের সবজির ওপর ধুরবি গোল্ডের কেমন ব্যবহার হয়েছে।
ঠিক ঠিক,
এবার আমরা এখন দেখব যে ড্রাগনের ওপরও কিন্তু আমাদের খুব ভালো ব্যবহার হচ্ছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে 3.5 বিঘার ওপর একটা ড্রাগনের একটা farm, এখানে চাষি ভাই ব্যবহার করেছে, সেখানেও খুব ভালো রেজাল্ট আছে।
হুম,
এখন ড্রাগনের ওপরও অনেকে উৎসাহিত হচ্ছেন, এই চাষটা বেশ লাভজনক এবং ধুরবি গোল্ড ব্যবহার করে এখানে কিন্তু আরও ভালো হয়েছে ফলনের সাথে সাথে।
আচ্ছা, হুম হুম, ওকে, হ্যাঁ, ওকে। তাহলে চলুন আমরা একটু ফার্মারের সঙ্গেই কথা বলে দেখি উনি কি বেনিফিট পাচ্ছেন।
একদম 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 ঠিক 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 ঠিক।
ওকে, দাদা কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম সুরঞ্জন রায়।
আচ্ছা, আপনার ড্রাগন বাগানে আমাদেরকে নিয়ে এলো। আপনার 3.5 বিঘার উপরে ড্রাগন বাগান করছেন, কোথায় বাগানটা?
3.5 বিঘা। এটা দিগল গ্রাম, আর হাবড়ায় নেমে নগরউখড়া যেতে, নগরা রোডে যেতে ঝিকরা বটতলায় নেমে দিগল গ্রাম।
হুম, আচ্ছা আচ্ছা, কত বছর হয়েছে farm করেছেন?
এটা আমার 3.5 বছর রানিং।
3.5 বছর, মানে এটা তো একদম প্রাপ্তবয়স্ক গাছ।
এটা হ্যাঁ, এটা সব, এটা পুরো, এটা নতুন, এক প্রকার নতুন, এটা বছর দেড়েক আপনার এটার বয়স।
আচ্ছা, হুম,
আমার পুরনোটা ওই সাইডে আছে।
ওকে, তার মানে আরো পেছনে দেখছি আরো নতুন গাছ, তার মানে এটা সবে শুরু করছে।
এটা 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 আরো নতুন, এটা 6/2-তে লাগানো।
ওকে, তো মোটামুটি ড্রাগন বাগান তো আমরা জানি অর্গানিক, মানে জৈব সার ব্যবহার করে লোকে, তারপর প্রোডাকশন বাড়ানোর জন্য বছরে দুবার করে সার ব্যবহার করতে হয়। তো রিসেন্টলি শুনলাম আপনি ধুরবি গোল্ড ব্যবহার করছেন। তো ড্রাগন বাগানে ধুরবি গোল্ডের প্রয়োজনীয়তা আছে কি? কি কি জন্য আপনি ব্যবহার করছেন?
আছে আচ্ছা, আমরা জৈব সার ব্যবহার করতাম।
হ্যাঁ,
জৈব সার ব্যবহার করার পরে দেখলাম যে গাছের গ্রোথটা ঠিক সেই মতন আসছে না, ওর সঙ্গে গ্রোথ সেটাও, হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা, মানে গাছের গ্রোথ কম, মানে যে টাইমে যতটা সাইজ হওয়া উচিত তার থেকে কম হচ্ছিল। ওকে,
এই দেখুন আমার dhurvi gold দেওয়ার পরে এটা এই সাইজটা নর্মাল, এখন আমার এখানে এখনও এর ডবলের বেশি সাইজ হবে। এটা এটা আমার নর্মালি সাইজ এটা 300 350 আছে।
আচ্ছা, এই তো এখনই প্রায় 300-350 গ্রামের হয়ে গেছে। আচ্ছা
এটা আমার 600 থেকে 700 গ্রাম ওজন হয়ে যাবে। এটা
আচ্ছা, নর্মালি আপনার বাগানে যদি গড় ফল ধরি কিরকম সাইজের হয়, মানে আগে হতো?
আগে আমার ধরেন 250 আর 200 থেকে 250 এরকম সাইজ হতো।
আচ্ছা, বর্তমানে গড়ে এখন কিরকম হচ্ছে?
আমি ধুরবি গড়ে আপনার 350 থেকে 400 গড়ের কথা বলছি আপনাকে।
আচ্ছা,
আর কিছু কিছু ফল দেখেন ওটা 600 700 গ্রাম করে হচ্ছে, 800 গ্রাম করে হচ্ছে।
মানে dhurvi gold ইউজ করার কারণে?
এটা dhurvi gold ইউজ করার কারণে।
মানে এক বিঘা জমি যদি আমি ধরি, এক বিঘার উপরে আপনার কতটা dhurvi gold ব্যবহার করা হচ্ছে এখানে?
এক বিঘাতে যেহেতু আমি নতুনটা ওর সাথে এনপিকে দিয়ে ওটা আমি ব্যবহার করছি 2 কুইন্টাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ 1 কুইন্টাল dhurvi gold, 1 quintal NPK.
2 কুইন্টাল। আচ্ছা, দিয়ে আপনার বাগানটা রেডি হয়ে যাচ্ছে। মানে লাগানোর সময় গোড়াতে দিচ্ছে নাকি মাঝে মাঝে সারটা ব্যবহার করছেন, কিভাবে করছেন?
না, মাঝে মাঝেই ব্যবহার করছি যখন আমার প্রয়োজন হচ্ছে তখন।
আচ্ছা, কদিন অন্তর অন্তর করেন?
এটা আমি মাসে একবার, মাসে একবার,
মাসে একবার করে দিচ্ছেন, মানে dhurvi gold এনপিকে মিশিয়ে নিয়ে এটাতে ব্যবহার করছেন একবার করে।
মাসে একবার, একবার।
ওকে, আর লাগানোর সময় কি যখন নতুন গাছ লাগাচ্ছেন তখন কি লাগিয়ে মানে ওর মধ্যে সার দিয়ে তারপরে গাছ লাগাচ্ছেন?
তখন আমি জৈব সার ওখানে ব্যবহার করেছিলাম, তখন তো অত জানতাম না।
আচ্ছা, ওকে,
পরে যখন জানলাম যে এই ইউটিউব দেখে আর কি, এটা দেখে যখন জানলাম যে ধুরবি গোল্ডের এই গুণগত মান আছে, তখন এটা ব্যবহার করতে শুরু করলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এতে কি ফল বড় হওয়া থেকে দামটা বেশি পাচ্ছে বাজারে?
হ্যাঁ, ফল বড় হলে তো দাম বেশি পাবোই।
মানে মোটামুটি মার্কেট রেট কত এখন?
এখন মার্কেট রেট আমাদের 180 টাকা মার্কেট রেট পাইকারি।
পাইকারি আছে।
পাইকারি
আচ্ছা, আপ অ্যান্ড ডাউন মার্কেট কত আছে? উপরে কত যাচ্ছে, নিচে কত নামছে?
ওটা আপনার ধরেন 220 টাকা আপ, 220 230 আপ, আর লোয়েস্ট আপনার ধরেন 120 140, সাইজ অনুযায়ী আর।
হ্যাঁ হ্যাঁ, মানে সাইজ অনুযায়ী। বাহ, আপনি তার মানে সেগ্রিগেট করে দেন, বড় সাইজ ছোট সাইজ ভাগ ভাগ করে নিয়ে দেওয়া হয় যাতে দামটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ, ওটা আমি ভাগ ভাগ কোয়ালিটি আলাদা করি, কোয়ালিটি মেনশন করে নিই যে।
বাহ, ওকে, thank you দাদা, খুব ভালো লাগলো।
সেটাই। ঠিক আছে।
আজ আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো। আমি আরও এক জায়গায় এসেছি একজন ড্রাগন ফার্মারের বাগানে, সেখানে প্রচুর ফলন ধরে আছে। দাদা, আপনার পরিচয়টা যদি একটু দেন আমাদের।
আচ্ছা, নমস্কার দাদা, খুব ধন্যবাদ।
নমস্কার।
আমার নাম অভিজিৎ বিশ্বাস। তো এই ফার্মটা আমার নিজস্ব।
আচ্ছা, কতটা জায়গার উপর ড্রাগন চাষ?
এটা আপাতত টোটাল 1 বিঘা জমি আছে, 1 বিঘার উপরে চাষ আছে এখানে।
আচ্ছা, কতগুলো গাছ লাগিয়েছিলেন, মানে কতগুলো পিলার আছে?
এখানে টোটাল 200টা পিলার আছে, 200 পিলার আছে।
200 পিলার। ফল তো একদম পেকে পেকে ধরে রয়েছে গাছে।
হ্যাঁ হ্যাঁ, একদম পেকে ধরে আছে।
সিজন তো প্রায় শেষের দিকে যাচ্ছে, এখন শেষের দিকে, মার্চ এপ্রিল থেকে বোধহয় তোলা শুরু হয়েছে না?
হ্যাঁ, এখন প্রায় শেষের দিকে শুরু হয়। হ্যাঁ,
হ্যাঁ, তো মোটামুটি কত প্রোডাকশন হলো এবার?
ধরুন আমি বলতে পারি এখানে টোটাল আমার যা প্রোডাকশান হয়েছে এক বিঘাতে আমি প্রায় 5 টন 6 টন মাল পেয়েছি, 5-6 টন।
5-6 টন। বাহ! আপনার এখানে ফলের সাইজ কিন্তু আমি যথেষ্ট বড় বড় দেখছি, গাছগুলো যথেষ্ট হেলদি, একদম পুষ্ট রয়েছে।
হ্যাঁ, হুম,
এর পেছনে কি কোনো রহস্য আছে খুব ভালো প্রোডাকশনের?
অবশ্যই দাদা, অবশ্যই।
আমাদের একটুখানি এক্সপ্লেন করুন না।
এই টাটা dhurvi gold যে এটা প্রোডাক্টটা এসছে বাজারে, আমি প্রথমে এটা সারের সাথে ইউজ করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
ইউজ করার পর দেখলাম আমার গাছের প্রথমত ডোগার সাথে সাথে ফলেরও পরিবর্তন হলো।
ওকে ওকে,
আগে যে ফলটা আমার ছিল 200, 250, 300 গ্রাম, সেটা 400, 450 গ্রাম করে একটা ফলের ওয়েট বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ! মানে এক ফলের নর্মালি তো আমরা জানি 300 250 এরকম এক একটা ওজন হয়, সেখানে 400 450 করে পাচ্ছেন।
এরকমই হয়, 400, 450, 500 পর্যন্ত ওয়েট হয়েছে, এক একটা ফলের ওয়েট হয়েছে।
আচ্ছা, এটা কি একদম গোড়াতে অনুখাদ্যগুলো দিচ্ছেন, সঠিক প্রোডাকশন গাছ দিতে পারছে, ফল কি বাড়ছে সংখ্যায়?
অনুখাদ্যগুলো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সংখ্যা ফলও বেড়েছে।
আচ্ছা, এবার এক একটা পিলার থেকে কতগুলো করে ফল পাচ্ছেন?
আমি এক একটা, এটা তো লটে লটে আসে, এক একটা চালানে ফল আসে তো এক একটা চালানে ধরুন এক একটা পিলার থেকে আমি মানে 25টা 30টা করে ফল পেয়েছি এক একবারে।
হ্যাঁ হ্যাঁ, বাহ!
কিন্তু এখন ধরুন আমার যে ফল দেখছেন না প্রায় সবই প্রায় কাটা হয়ে গেছে শেষের দিকে তো, হ্যাঁ সবই কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে তো অনেক গাছ কেটে ফেলা হয়েছে।
এখন লাস্টে যে কটা দেখছেন এ কটা শেষের দিকেই প্রায় বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ফলের টেস্ট কেমন হচ্ছে?
ফলের টেস্ট মিষ্টি, খুবই মিষ্টি, এবং এটা দেওয়ার পর আমি dhurvi gold দেওয়ার পর দেখছি ফলের মিষ্টতা যেন আরও বেড়েছে, আগে যা ছিল তার থেকে বেড়েছে। আপনি একটা, হ্যাঁ অবশ্যই অবশ্যই দাদা একটা খেয়ে অবশ্যই দেখবেন, আপনি খেয়ে হ্যাঁ
একটা খেয়ে দেখবো? একটা কাটি নাকি? আচ্ছা, প্লাস্টিক দিয়ে রাখছেন যাতে পোকামাকড় না নষ্ট করে।
পোকামাকড় যাতে না আসে এবং ফলের গ্লেজটা যাতে ভালো থাকে সেই জন্য।
ওকে, কি দারুণ কালার হয়েছে আপনার এখানকার ফলে, যেরকম কালার সেরকম সাইজ।
হ্যাঁ দাদা, এটা একমাত্র যা বলতে পারি ধ্রুব গোল্ডের পরেই নির্ভর।
আচ্ছা, বাজারে কি চাহিদা বাড়ছে আপনার ফলের?
অবশ্যই চাহিদা বাড়ছে, কেননা ওয়েট বাড়লে চাহিদা বাড়বে।
দাম কত করে পাচ্ছেন?
এখন 200 টাকা আমরা পাইকারি পাচ্ছি, 200 টাকা পাইকারি।
200 টাকা পাইকারি? বা দাম তো মধ্যেখানে 120 টাকা 80 টাকা এরকম পর্যন্ত চলে এসেছিল।
হ্যাঁ, কিন্তু ফলের যেহেতু সাইজটা বেড়ে যাওয়াতে যখন ডিমান্ডও বেড়েছে, দামটাও বেড়েছে।
আচ্ছা, আপনার কোন বাজারে বেচেন এগুলো?
এটা আমাদের পাশেই সুপার মার্কেট আছে, হাবড়া ফলের মার্কেট, এখানে বিক্রি করি, বা আমার এখানে বাইরে কলকাতাতেও চলে যায় ফল।
আচ্ছা, বাহ, ঠিক আছে, চলুন ফলটা একবার এখানে কেটে দেখি তাহলে।
অবশ্যই দাদা, চলুন।
হুম
মিষ্টিটা অনেকটা বেশি,
হুম, মিষ্টি খুব ভালো। এই ফলগুলো সাইজ বেশ ভালো হয়েছে না?
হ্যাঁ অনেকটাই বড়, অনেকটাই সাইজও আসছে এবং একটু গ্লেজ ফল।
আচ্ছা, কতদিনের মধ্যে পাকছে ফল?
এটা 45 দিন লাগে ফুল ফোটার থেকে একদম পাকা পর্যন্ত, টোটাল 45 দিনের মধ্যে ফল পেকে যায়,
45 দিনে পেকে যাচ্ছে।
45 দিনে পেকে যাচ্ছে।
বাহ, তার মধ্যে অনেক কম সময়ের মধ্যে ইয়েটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং ফলের মিষ্টিটা কতটা বেড়েছে দেখেছেন?
হুম,
সাধারণ ফলের থেকে যা ড্রাগন ফল যেরকম মিষ্টি, তার থেকে এটা মিষ্টি বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গাছগুলো কাটিং করে পুনিং করে দিচ্ছেন তো নিশ্চয়ই?
অবশ্যই, এটা আবার ফল সিজন শেষ হয়ে গেলে তখন এগুলো থেকে নতুন চারা তৈরি হয়ে যাবে আবার।
আচ্ছা, নতুন কি বাগান আবার বানানো হচ্ছে?
নতুন বাগান বাগানো হচ্ছে এবং নতুনভাবে যেগুলো তৈরি, সেটা আমার পাশেই ক্ষেত আছে, ওখানে প্রায় 2 বিঘের উপরে নতুন জমি তৈরি করা হয়েছে।
আচ্ছা, বাহ, মানে এটা ট্রায়াল বেস করেছিলেন, এবার প্রোডাকশন আরো বাড়াচ্ছেন।
হ্যাঁ, এবার প্রোডাকশন বাড়াচ্ছি আরও, দেখছি মার্কেটেও খুব চাই।
2.5 বছর তো হয়ে গেছে আপনাদের বাগানের বয়স।
হ্যাঁ, 2.5 বছর হয়েছে।